রেডি তো?
হ্যাঁ।
আজকে দেখো তোমাদের সামনে কত রসগোল্লা আছে, কত রকম কালারের। খাবে তো? ভালো রকম ফ্লিপ করো, একটা ফ্লিপ করলে পেয়ে যাবে আনলিমিটেড রসগোল্লা। যতগুলো ফ্লিপ করতে পারো ততগুলো নাও। সব হুড়োহুড়ি নয়, চলে যাও, সবাই চান্স পাবে। চলে যাও আস্তে করে, চলে যাও। হয়ে গেছে, একটা তুলে নাও। তুমি তুমি ফেলো, তুমি তখন ফেলতে শুরু করো।
হয়নি।
ফার্স্ট আমি পেয়ে গেছি, ফার্স্ট।
এ আবার নাও, আবার ফেলো। এ দুটো পাচ্ছে, আবার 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 দুটো তুলে নাও। তখন পুচু ফেলো, ফ্লিপ করো। হয়ে গেছে, হয়নি, চলে যাও। পড়েনি তো, চলে যাও, পিছনে চলে যাও। শামিম তাড়াতাড়ি।
ওইদিকে পেছনে যা। ওই তুই তো পেছনে থাকবে। আমি না
বেশি ট্রিক মারতে হবে।
চলে যাও। দিয়া পিছনে চলে যাও। শ্রেয়ার, শামিম তুমি দিয়ার পিছনে যাও, একটা তুলে নাও।
রসগোল্লা। হ্যাঁ,
সবার কি রসগোল্লাই ফেভারিট নাকি?
হ্যাঁ।
নাও। শ্রেয়া আবার পেয়ে যাচ্ছে। আজ মনে হচ্ছে শ্রেয়াই সব নিয়ে যাবে, এরা কেউ কিছু কাজের নয়।
ওই
দুটো নিয়ে নাও।
আগে তোকে একটা চান্স দিচ্ছি জুতার।
এ এ ওই খুল ওই জলি না।
নাও। হয়নি, চলে যাও।
We are scoring score. मेरे पास पैसा है।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গাইস প্লিজ আমার চ্যানেলকে সাপোর্ট করো, অনেক ডাউন হয়ে যাচ্ছে।
এ হয়ে যাচ্ছে, একটা মিষ্টি তুলে নাও।
রসগোল্লা রসগোল্লা।
না হয়েছে। ও শ্রেয়া কি করছে আজ? আবার পরপর দুটো মিষ্টি পেয়ে যাচ্ছে, তোমরা দেখে শেখো। তিনটে, আবার তিনটে হয়ে যাচ্ছে। উঁচু কি করছো তুমি আজ? না না, ফ্লিপ করো তুমি।
आई ऐसा ले ई खुल दे
একটা শ্রেয়া খেয়ে দেখাও,
मम्मी का
একটা খেয়ে দেখাও। নাও,
आज की रात में मजा ही मजा।
সব মিষ্টি মনে হচ্ছে আজ শ্রেয়া নিয়ে চলে যাবে। হলো না, চল যাও শামিম। ইয়ে আবার একটা নিয়ে নাও,
আমি
চামচে করে চামচে করে চলে যাও। না সাইড হলো না, চলে যাও। কি করছো সব তোমরা? চলে যাও চলে যাও, শ্রেয়াকে দেখে শেখো।
না না, আমি শিখবো না,
আবার দেখো শ্রেয়া আবার পেয়ে যাচ্ছে। নিয়ে নাও শ্রেয়া।
खुल दे मम्मी को, मम्मी खुल दे नहीं ए
10 টাকা দেবো, যাবি দুটো।
এই পেয়ে যাচ্ছে।
হইনে হইনে।
এ দুটো, তিনটে,
আমি শুনেছি।
তিনটে, তিনটে নিয়ে নাও, তিনটে নিয়ে নাও।
হয়েছে হয়েছে। ওই ওই 10 টাকা দেবো, একটা দেবো। না না, কিছু গাইস, কিছু ডিল হয় না।
তাড়াতাড়ি, আর টাইম নেই বেশি, তাড়াতাড়ি, আর টাইম নেই। হলো না, চল যাও। নাও।
হয়নি হয়নি।
এ আবার
হয়নি।
নিয়ে নাও একটা।
গাইস আবার খেতে খাচ্ছি।
হয়েছে, যাও চল যাও।
হয় না।
এইটা লাস্ট,
না আন্টি, একটাই শুধু।
এইটা লাস্ট
হয়েছে।
হয়েছে। আবার নাও।
আন্টি দাঁড়া করে তারপরে
দুটো,
হয়নি।
দুটো নাও এবার। আজকে গেম এখানেই শেষ করছি। কেমন লাগলো খেলাটা?
ভালো।
কে কতগুলো মিষ্টি পেয়েছে?
খাওয়া। গাইস, আমি তিনটে পেয়েছিলাম ওদের মধ্যে থেকে।
কেমন খেতে মিষ্টিগুলো?
ভালো। গাইস, আমি ওদের মধ্যে থেকে তিনটে পেয়েছি, একটা মিষ্টি খেয়ে গেছে, আরেকটা মিষ্টি পেয়েছি। Guys, like, subscribe, channel.
Like, share, subscribe, comment করে দাও।